নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। বড় সাফল্য চোপড়া পুলিশের। গভীর রাতে নাকা চেকিংয়ের সময় চোপড়া বাসস্ট্যান্ড এলাকা থেকে কন্টেনার বোঝাই 28টি মহিষ উদ্ধার করে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। মহিষ বোঝাই কন্টেনারটিকে আটক করে চোপড়া থানায় নিয়ে আসা হয়। আটক চারজনকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। চোপড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নাকা চেকিংয়ে দূরপাল্লার গাড়িতে তল্লাশি চালিয়ে কন্টেনার বোঝাই 28টি মহিষ উদ্ধার করল চোপড়া থানার পুলিশ।
যোগাযোগ করো ম্যানেজারের সঙ্গে, কোন অফিসে যাবেন আমাকে ওখান থেকে নাও।
পিডিএফটা আরেকবার পাঠাও।
একটু পরে করছি।
গরু পার্টি আছে।
মোষগুলো কই? মোষগুলো চলে গেছে?
হ্যালো।
ছাগল ডেথ হয়ে গেল, মারা গেল, যেতেই থাকলে যেতে পারবে।
বলবো অবশ্যই, দরকার হলে ফোন করবো। এই, আগে পড়ে হচ্ছে, পা মিলছে না কেন? ইজারুল, ট্রেনিং হচ্ছে না, পা মিলছে না কেন? আজকে তো হ্যাঁ, এখন স্যার, নমস্কার।